এই যে আপনারা নেগেটিভ জিনিস দেখেন, এই জন্যই মানুষ নেগেটিভ পাবলিসিটি করে। না করতেন তাহলে আর দেখতো না। চুল ছেঁড়াছিঁড়ি সব ইন্ডাস্ট্রিতেই আছে, তো থাকবে আর কি, এখন কি করা যায়। আমার কাছে খুবই ভালো লাগছে তাদের অ্যাম্বিয়েন্স, সব কিছু, লাইটিংস, তাদের যেই শ্যান্ডেলারগুলো লাগিয়েছে, লাইটসগুলা, সব কিছু অনেক নাইস ছিল। I am waiting for the foods, কখন আসবে রিভিউ করবো আর কি। ওদের এন্ট্রিটা খুব ভালো লেগেছে, আর এই যে গ্রিন গ্রিনারি যে জায়গাটা রুফটপের, ওই জায়গাটা খুব ভালো লেগেছে আর কি। এখন বিভিন্ন ব্র্যান্ডসের সাথে বিভিন্ন ব্র্যান্ডসের সাথে কাজ করা হচ্ছে, তারপরে ফটোশুটস, ভিডিও শুটস, এইগুলো নিয়ে ব্যস্ততা যাচ্ছে আর কি। তা যদি একদম শুরু থেকে বলি তাহলে বলতে হয় যে তখন আর কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস ইনফ্লুয়েন্সিং বা ব্লগিং যে ব্যাপারটা এত রেগুলার ছিল না, একদমই রেগুলার ছিল না। আমরা যখন স্টার্ট করছি তখন মানুষ বলতো ইনফ্লুয়েন্সার কি বা ব্র্যান্ড প্রমোশন কি, এগুলো তারা বুঝতো না। So day by day actually মানুষ এগুলো অনেক ভালোভাবে বুঝতেছে, অডিয়েন্সও গ্র্যাব করছে যে আসলে আমাদের কাজটা কি। সো ফার্স্টের দিকে এগুলো থেকে অনেক বেশি নেগেটিভ ইম্প্যাক্ট আসতো, তখন মনে হতো যে না, I have to take over from this career. But আস্তে আস্তে যখন দেখলাম যে না, audience are literally getting positive day by day, তখন আর কি অ্যাজ এ ইনফ্লুয়েন্সার এস্টাবলিশড হওয়া আর কি। না, <laughs> to be very honest, hate comments actually আগে অনেক ম্যাটার করতো, এখন এখন আর ম্যাটার করে না। এখন মনে হয় যে মানুষ বলবেই, আপনি যাই করতে চান না কেন সেখানে পজিটিভ মানুষও থাকবে, নেগেটিভ পাবলিসিটিও থাকবে, সব কিছু মিলায় আপনাকে আগে এগিয়ে যাইতে হবে। That's the actually motive. আচ্ছা হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন যে এক একটা সাইডের এক একটা সেক্টরের মানুষ আলাদা হয়ে যাচ্ছে, সিন্ডিকেট হয়ে যাচ্ছে। এ ব্যাপারে আমার আমার মনে হয় কি একটা ইন্ডাস্ট্রিকে একটু ইউনাইটেড থাকলে বেটার, তাহলে আমাদের আমাদের কাজ পাইতেও সুবিধা হবে আর আপনাদের প্রমোশনের ক্ষেত্রে অনেক ইজি হবে। So I think I hope and pray যে সবাই একটু ইউনিটি মেনটেন করে চলি। লেখার ক্ষেত্রে মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। আপনি একটা কি বলে একটা ইন্ট্রো দেখে আপনি ভিডিও দেখা স্টার্ট করেন, ইন্ট্রোটা কেউ ভালগার করে, ইন্ট্রোটা কেউ একটু কি বলে একটু ওয়েল ম্যানার্ড ওয়েতে করে। আপনারা যারা ওয়েল ম্যানার্ড বা একটু কি বলে সাদা সিধা ইন্ট্রো দেখে আপনারা ভিডিও ক্লিক প্রেস করেন না, লাস্ট পর্যন্ত দেখেন না। সো এটা আপনাদের প্রবলেম আর কি, যে নেগেটিভ জিনিস দিয়েই আপনারা স্টার্ট করেন। অ্যাকচুয়ালি আমি বাংলাদেশি ইনফ্লুয়েন্সার বলতে ওভাবে তখন ওনার ইনফ্লুয়েন্সার ছিল না, তারা ইউটিউবার ছিল। সো আমি ইউটিউবারদেরকে দেখে দেখে ইন্সপিরেশন নিতাম। আমার ভালো লাগতো সালমান মুক্তাদিরের কাজ অনেক ভালো লাগতো, ওর কন্টেন্টসগুলো অনেক ইন্টারেক্টিং হইতো, দেখতে মজা লাগতো। সো ওকে দেখে অ্যাকচুয়ালি বোঝা যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিভাবে কাজ করা যায়। সো ইয়া, আইডল না, I really like him a lot. সবাইকেই ভালো লাগে, স্পেসিফিক কিছু না, কেউ নাই অ্যাকচুয়ালি। দেখা হয় সবার কাজকে আমি টোটালি দেখা হয়, টুকটাক না দেখা হইলে না, কারণ নিজেকেও আগানো যায় না, শুধরানো যায় না। সো সবার কাজকে আমিই দেখা হয়। ঋষাপুর কাজ ভালো লাগে। কয়েকদিন আগে আমাদের একটা ওপেনিং ছিল উত্তরাতেই একটা শোরুমের, সো ওনার সাথে দেখা হলো, আমরা একসাথেই ফিতা কাটছি। So she was really nice to me. সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি আছে, এখন এটা ডিল করতে হবে আর কি। I really like her, I have no issues with her. গিয়েছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ব্যাপারটা নিয়ে অ্যাকচুয়ালি আমি একদমই কথা বলতে চাচ্ছি না, আমি এই ব্যাপার নিয়ে কথাই বলতে চাচ্ছি না।
মানে অনেকে বলতো আসলে তা।
It really straight forward. আমার মনে হয় যে আমাদের সমাজে অনেক স্ট্রেট ফরওয়ার্ড নারীর অভাব আছে, যারা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পারে না, তাদেরকে অনেক প্রতিবন্ধকতা ফেস করতে হয়। সো I think সে থেকে শিখছে, that's why সে একটু এরকম। But I have no bad comments for her. I really wish যে সে আরও সামনে।